আমি তোমার জন্য যাই করি না কেন কোনো কিছুতেই তুমি খুশি হও না। তুমি আমার থেকে কি চাও বলো তো? তোমার কাছে তো আমার জন্য কোনো টাইমই হয় না, সবসময় তুমি তোমার মতো ব্যস্ত থাকো। কিসের এত ব্যস্ত তুমি? বেশিরভাগ সম্পর্কই কিন্তু ভালোবাসার অভাবে নয়, বরং দুজন দুজনের ভালোবাসার অনুভব না করতে পারার কারণেই শেষ হয়ে যায়। দুজন মানুষের সম্পর্ক কখনোই একই রকম হয় না, দিন দিন ভালো হতে থাকে নতুবা খারাপ হতে থাকে। যদি কোনো মানুষের কাছে এই পৃথিবীর সবকিছু থাকে কিন্তু শুধু তার প্রিয়জনের ভালোবাসাটুকু না থাকে, তাহলে সেই মানুষটা পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষদের মধ্যে একজন। এমনও অনেক স্বামী স্ত্রী আছে যারা বিয়ের পর পনেরো কুড়ি বছর অবধি শুধুমাত্র রুমমেটের মতো করে একে অপরের সাথে জীবনযাপন করে। তারা কখনোই একে অপরের প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না। Relationship expert doctor Gary Chapman বলেন, যেমন আমাদের প্রত্যেকের একটা মাতৃভাষা রয়েছে, যে ভাষাটা আমরা সব থেকে ভালো বুঝতে পারি এবং ক্লিয়ারলি বলতে পারি, ঠিক তেমনি আমাদের সবার মধ্যে আলাদা আলাদা প্রাইমারি Love ল্যাঙ্গুয়েজও রয়েছে, যে ভাষাতে আমরা ভালোবাসাটা সবথেকে ভালোভাবে অনুভব করতে পারি। আমাদের সকলের ভিতরেই একটা ইমোশনাল Love ট্যাঙ্ক থাকে। আমরা আমাদের প্রাইমারি Love ল্যাঙ্গুয়েজের ভালোবাসাটা পেলে ওই ট্যাঙ্কটা সব থেকে বেশি পরিমাণে ভরে উঠতে থাকে। আর যখন আমাদের ভালোবাসা পাওয়াটা কমতে থাকে তখন ধীরে ধীরে ওই Love ট্যাঙ্কটাও খালি হতে থাকে, আর এখান থেকেই সম্পর্কের নানা রকম সমস্যা আসতে থাকে। তাহলে কি করে সবসময় নিজের প্রিয়জনের এই Love ট্যাঙ্কটা ভর্তি রাখা সম্ভব, সেটা আজ আমি আপনাদের সাথে গ্যারি চ্যাপম্যানের book the five love language থেকে শেয়ার করতে চলেছি। অ্যান্ড video র শেষে থাকবে আচার্য চাণক্যের কিছু মূল্যবান নীতি। relationship এর এক বা দু বছর পর্যন্ত আমরা এক ধরনের ঘোরের মধ্যে থাকি যে আমারও তো একদম পারফেক্ট, ও যা কিছুই বলে সব কিছুই ঠিক বলে, মেনে নিতে ক্ষতি কি? আর এই ঘোরের মধ্যে আমরা তার জন্য এমনও কাজ করে ফেলি যেটা হয়তো করাটা আমাদের আসলে একদমই পছন্দের নয়। ডক্টর চ্যাপম্যান এই অবস্থাটাকে ইন Love স্টেট বলেছেন। কিন্তু যখন relationship ধীরে ধীরে পুরনো হতে থাকে তখন আমরা ওই পারফেক্ট পার্টনারের ঘোর থেকে বাইরে বেরিয়ে আসি। তখন আমাদের নিজের প্রয়োজনের গুণের থেকে তার দোষটাই বেশি নজরে আসতে থাকে, আর ঠিক এই কারণেই সে দিন দিন আমাদের কাছে আরও বিরক্তির কারণ হয়ে উঠতে থাকে। যে কারণে relationship শুরুর দিকে আমরা যে যে জিনিসগুলো তার সাথে করতাম তার মধ্যে থেকে অনেক জিনিস আমরা আস্তে আস্তে বন্ধ করে দিই, যে কারণে Love ট্যাঙ্কটাও খালি হতে থাকে, আর শেষ অবধি দুজনের মধ্যে বন্ধনটাও দুর্বল হয়ে উঠতে থাকে। একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার জন্য আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে এই ইন Love অবস্থাটা একটা সাময়িক অবস্থা মাত্র। যখনই এই অবস্থার সময়সীমা শেষ হয়ে যায় তখন আমাদের কনসিয়াস চয়েস নিতে হয় রিয়েল Love স্টেটে ঢোকার জন্য, যার জন্য তিনটি জিনিস মনে রাখা আমাদের খুবই দরকার। Number one, unconditional love. আমাদের সবসময় একটা কনসিয়াস চয়েস নিতে হয় যে যেমনই সিচুয়েশন আসুক না কেন তাকে কখনোই আমি আমার ভালোবাসার অভাব অনুভব করতে দেব না। Number two, effort and discipline. In love সিচুয়েশনে আমাদের এফোর্ট অ্যান্ড ডিসিপ্লিনের কোনো প্রয়োজন পড়ে না, তখন আমরা একটা ফ্লোতে চলি। কিন্তু রিয়েল Love সিচুয়েশনে এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট। আমাদের নিজের পার্টনারকে সঠিক উপায়ে বুঝিয়ে তাকে ভালোবাসার মর্মটি অনুভব করাতে হয়, যার জন্য একটু এফোর্ট অ্যান্ড ডিসিপ্লিনের প্রয়োজন পড়ে। নাম্বার থ্রি, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে ফোকাস করতে হয়। কি করে relationship কে আরও বেটার করা যায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হয়, কারণ রিয়েল লাভ স্টেটে দুজনের মধ্যে বন্ডিং নিজে নিজে স্ট্রং হয়ে যায় না, সেটাকে স্ট্রং বানাতে হয়। এর জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো নিজের প্রিয়জনের প্রাইমারি Love language কি সেটা জেনে তাকে সেই ল্যাঙ্গুয়েজের বেশিরভাগ সময় ভালোবাসা। নিজের তিরিশ বছরের কর্মজীবনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে ডক্টর Gary Chapman এই প্রাইমারি Love ল্যাঙ্গুয়েজকে পাঁচটি বিভাগে ভাগ করেছেন। এর মধ্যে প্রথম language হলো ওয়ার্ড অফ affirmation. উফ, তোমাকে কি সুন্দর লাগছে আজ, তুমি দিন দিন এত সুন্দর হচ্ছে কেন? তুমি কি করে আমাকে এত ভালোবাসো? আমাকে একটু শেখাতে পারো তো? যে মানুষটির love language word of affirmation, সে সব থেকে বেশি ভালোবাসা অনুভব করতে পারে যখন প্রিয়জন তাকে তার কাজের জন্য বা তাকে কেমন লাগছে তার জন্য ভালো কিছু কমপ্লিমেন্ট দেয়, যেমন লুকিং নাইস, এর মতো ওয়ার্ড শোনা, কেন ভালোবাসি সেটা শোনা, এই ধরনের কথাগুলো তাদের মনে সব থেকে বেশি ভালোবাসার অনুভব তৈরি করে। এবার আপনি হয়তো বলতে পারেন, ভাই আমি তো ওর মধ্যে কোনো কিছুই খুঁজে পাই না। এটা কখনোই সম্ভব না যে কোনো মানুষের মধ্যে একটাও কোনো ভালো জিনিস থাকবে না। আরে সে অন্তত রোজ তিন বেলা খাবার তো খায়, যদি আরও অন্য কোনো কিছু না থাকে তাহলে এর জন্যই অ্যাপ্রিসিয়েট করা যেতে পারে। এমন অনেক মানুষ আছে যারা তিন বেলা খাবার খায় না। আপনি একটু মন দিয়ে খেয়াল করলে আরও অনেক ভালো কিছু দেখতে পাবেন। ওকে মেনে নিলাম যে ভালো কিছু আছে, কিন্তু ভাই এসব ন্যাকা ন্যাকা কথাবার্তা আমার দিয়ে হবে না, আমার দ্বারা এগুলো পোষাবে না। তাহলে তো ভাই আপনার জন্য এটা খুবই দুর্ভাগ্যের ব্যাপার, কারণ আপনার পার্টনারের প্রাইমারি Love language যদি এমন কিছু হয়ে থাকে তাহলে শুধু এই ল্যাঙ্গুয়েজগুলো দিয়েই তার Love ট্যাঙ্ক ভরা যেতে পারে। যদি আপনার কাছে আপনাদের relationship টি সত্যিই গুরুত্বপূর্ণ হয় তাহলে শিখে নিন না, শিখে নিতে ক্ষতি কি আছে? এটা তো ছোট্ট একটি স্কিল মাত্র। সেকেন্ড language হলো quality time স্পেন্ড। আমার জন্য তো তোমার কোনো সময়ই হয় না। যদি আপনার পার্টনার সবসময় এই কমপ্লেনটা করে তাহলে হতে পারে তার primary love language quality time spend, যার মানে হলো সে আপনার কাছে সারাদিনের মধ্যে অ্যাটলিস্ট কিছু সময়ের জন্য আপনার আনডিভাইডেড অ্যাটেনশন চায়, যেখানে আপনি পুরোপুরিভাবে শুধু ওনার সাথেই সময় স্পেন্ড করবেন, শুধু ওনার ব্যাপারেই ভাবতে থাকবেন, ওনার সাথেই কথা বলবেন বা একসাথেই কোনো কাজ করবেন। তবে এরকম কখনোই না যে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দুই চারটে কথা বলে নিলাম, যে কাল সকালে টিফিন করার জন্য আজ কি কি কিনে আনতে হবে, আলু না পেঁয়াজ, না এখন কোনো মোবাইল না কোনো টিভি না, একদম জিরো ডিস্ট্রাকশন, শুধু আপনি আর সে দুজন দুজনে একসাথে পাশাপাশি থেকে কিছুক্ষণের জন্য শুধু মনের কথাগুলো বলা। থার্ড language হলো রিসিভিং গিফট। আমার নিজের পকেটেই টাকা নেই, পকেট ফাঁকা, নিজের জন্যই কিছু কিনতে পারছে না, আমি কোথা থেকে গিফট কিনবো? কে বলেছে আপনাকে গিফট কিনতে হয়? ছোটবেলার কথা মনে পড়ে যখন আপনি নতুন কিছু হাতে পেলেই সেটা সবার আগে মাকে দিতেন, তখন আপনার মা আপনার হাত থেকে সেই জিনিসটি পেয়ে খুব খুশি হতেন। যদি আপনার পার্টনারের প্রাইমারি language এটা হয়ে থাকে তাহলে আপনি একটা এক্সপেরিমেন্ট করার জন্য একবার এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। প্রতি সপ্তাহে যে কোনো বাগান থেকে বা যে কোনো জায়গা থেকে হোক না কেন বিভিন্ন ধরনের ফুল কালেক্ট করে ওনাকে গিফট করুন। ওনাকে দিয়ে বলুন, আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা গিফট। দেখবেন সে এতটুকুতেই কত খুশি হয়। ফোর্থ language হলো acts of service. তুমি রোজ আমাকে চা বানিয়ে দাও, আজ তোমার জন্য আমি চা বানাবো, তুমি শুধু আমাকে বলে দাও চা কতটা দিতে হবে। যার Love language এমন হয় সে তখন সব থেকে বেশি খুশি হয় যখন তার প্রিয়জন কোনো কাজে তাকে হেল্প করে। আরে তুমি অনেক করেছো, দাও তো আজ আমি তোমার জন্য করি। মানে যখন কেউ তার রেসপন্সিবিলিটিসগুলো কিছু বলার আগেই নিজেই নিজের সাথে শেয়ার করে নেয়, যেমন হতে পারে ঘরের কাজে সাহায্য করা, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া। ও আচ্ছা বুঝলাম, তার মানে এখন আমাকে জামা কাপড়ও পরিষ্কার করতে হবে, অসম্ভব, এটা আমার দ্বারা হবে না। যদি এই কথাগুলো শোনার পর এটাই আপনার রিয়েকশন হয়, তাহলে আমি আপনাকে একটা ছোট গল্প শোনাই। একদিন রাতে অফিস থেকে ফিরে খাওয়ার সময় ডক্টর Gary চ্যাপম্যানের ওয়াইফ ওনাকে বলেন, দেখো না এই জানালার উপর অনেক ময়লা জমে গেছে। ডক্টর চ্যাপম্যান সেদিকে একবার তাকায়, তারপর সে গম্ভীর গলায় বলে, হুম দেখলাম। এটা বলে তারপর সে আবার মাথা নামিয়ে নিজের খাবার খেতে শুরু করে দেন। পরের দিন সকালে ওনার ওয়াইফ যখন ঘুম থেকে উঠে সেখানে যান, তখন উনি দেখেন ডক্টর চ্যাপম্যান জানালার পাশে গিয়ে জানালাগুলো পরিষ্কার করার চেষ্টা করছেন। এটা দেখে ওনার ওয়াইফ ওনাকে জিজ্ঞাসা করেন, আরে তুমি এটা কি করতে লেগে গেছো? ডক্টর চ্যাপম্যান তখন উত্তর দেন, কোনো কিছুই করছি না, একটু ভালোবাসা প্রদানের চেষ্টা করছিলাম আর কি। এই কথাটা শোনা মাত্রই তার ওয়াইফ খুশিতে কেঁদে ফেলেন। আর উনি ডক্টর চ্যাপম্যানকে বলেন, তুমি কি জানো তুমি এই পৃথিবীর সব থেকে ভালো হাজব্যান্ড, সবার থেকে সেরা। এবার বলুন আপনি কি জামা কাপড় কাচবেন? ফিফথ language হলো ফিজিক্যালি টাচ। হুম, একদম না। আরে ভাই, আমি ওই ফিজিক্যাল টাচের কথা বলছি না। মনে আছে ছোটবেলায় যখন আপনার বাবা সারাদিন অফিস করার পর যখন বাড়ি ফিরতো আর আপনি ছুটে গিয়ে ওনাকে জড়িয়ে ধরার চেষ্টা করতেন, সেই physical টাচের কথা বলা হচ্ছে। physical touch একটা খুব পাওয়ারফুল Love language মনে করা হয়। এটা এতটাই পাওয়ারফুল হয় যে যে কারণে একটা ছোট্ট শিশু যে কিনা কোনো language ই বোঝে না, সেও এই language টি অনুভব করতে পারে। চুমু খাওয়া বা মাথায় হাত বুলিয়ে দেওয়া, এইসব জিনিস থেকে সে ভালোবাসার অনুভূতি পায়। বড়দের জন্য ভালোবাসার অনুভব করানোর জন্য মুন্না ভাইয়ের জাদু কি ঝাপ্পি একটা খুব পাওয়ারফুল টুল। ঠিক যেমন নিজের প্রাইমারি Love ল্যাঙ্গুয়েজের ভালোবাসাটা পেলে কোনো মানুষের Love ট্যাঙ্ক সব থেকে বেশি ভরে ওঠে, ঠিক তেমনি নিজের প্রাইমারি Love ল্যাঙ্গুয়েজের নেগেটিভ কিছু পেলে সেই মানুষের Love ট্যাঙ্ক ততটাই তাড়াতাড়ি খালি হতে থাকে। যেমন যার primary love language word of affirmation, তাকে কথায় কথায় ইনসাল্ট করা, বা যার প্রাইমারি language ফিজিক্যালি টাচ, তার উপর কোনো কারণে হাত তোলা, এইসব জিনিসগুলো তাদের ক্ষেত্রে relationship এর জন্য মারাত্মক ক্ষতি করতে পারে। এবার প্রশ্ন হলো, কোনো মানুষের Love language ঠিক কি সেটা আসলে আমরা কিভাবে জানব? এর জন্য আপনাকে যেটা করতে হবে, একটু মন দিয়ে অবজার্ভ। যখন সেই মানুষটি খুশি হয় বা কখনো ভালোবাসা প্রদানের চেষ্টা করে, তখন সে কোন language টা সব থেকে বেশি ব্যবহার করে, কারণ ওনার যে language টা সব থেকে বেশি পছন্দ, যে language এ উনি সব থেকে বেশি কমফোর্টেবল, উনি বেশিরভাগ সময় সেই ল্যাঙ্গুয়েজেই অপরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। যদি আমি কাউকে ভালোবাসি তো স্বাভাবিক আমার যে জিনিসটা পছন্দ আমিও তাকে সেই জিনিসটি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক এভাবে করেই আপনি জানতে পারেন। ডক্টর চ্যাপম্যানের মতে লাখের মধ্যে এমন একজন পাওয়া যায় যাদের দুজন লাইফ পার্টনারের Love language সেম হয়। কিন্তু যদি একটা সুস্থ স্বাভাবিক দীর্ঘমেয়াদী হ্যাপি relationship পেতে হয় তাহলে একে অপরের প্রাইমারি Love language শিখে নেওয়া আর তাকে সেই ল্যাঙ্গুয়েজে ভালোবাসা প্রদান করাটা খুবই দরকার। তবে এটা কখনোই নয় যে শুধুমাত্র প্রাইমারি Love ল্যাঙ্গুয়েজেই ভালোবাসতে হবে, বাকি চারটি ল্যাঙ্গুয়েজকেও মাঝে মাঝে ব্যবহার করা দরকার। তবে সবথেকে বেশি প্রাইমারি Love ল্যাঙ্গুয়েজকে ব্যবহার করা জরুরি, কারণ সেটা ছাড়া Love ট্যাঙ্ক কখনোই পুরোপুরি ভর্তি হবে না। ঠিক যেমন ভালোবাসার অনুভূতি এই পৃথিবীতে সবথেকে ভালো অনুভূতিগুলোর মধ্যে একটা, ঠিক তেমনি ভালোবাসা না পাওয়ার অনুভূতি এই পৃথিবীতে সবথেকে কষ্টদায়ক অনুভূতিগুলোর মধ্যেও একটা। এজন্য আমাদের সকলের the five love ল্যাঙ্গুয়েজের ব্যাপারে জানাটা খুবই দরকার। ঠিক এই কারণেই আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, এই video টি আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে তাকেও সুযোগ করে দিন এই Five Love ল্যাঙ্গুয়েজের ব্যাপারে জানার জন্য, যাতে করে শুধুমাত্র আপনি নন বরং তারাও আপনার প্রাইমারি ল্যাঙ্গুয়েজকে চেনে এবং সেই ল্যাঙ্গুয়েজে আপনাকে ভালোবাসা প্রদান করে, আর যাতে করে আমরা সকলেই একটা সুন্দর ভালোবাসার অনুভূতি একে অপরকে প্রদান করতে পারি। chanakya niti অনুসারে যে ব্যক্তি তার সঙ্গীকে সম্মানের চোখে দেখেন তার সম্পর্ক কখনোই ভেঙে যায় না। এমন ব্যক্তি সর্বত্র সম্মান পায়। যে ব্যক্তি প্রেমে অর্থ, সম্পদ, পদমর্যাদার অহংকার দেখায় না, তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। প্রেমে নারী পুরুষ উভয় সমান। চাণক্য বলেন, যে ব্যক্তি তার জীবনসঙ্গী বা প্রেমে সম্পূর্ণ সৎ, মানে একজন অপরিচিত নারী বা পুরুষের দিকে আকৃষ্ট হন না, তার সম্পর্ক কখনো ভাঙে না। বিশ্বাস ভালোবাসার ভিত্তি। সম্পর্কের প্রতি আস্থা না থাকলে তা বেশি দিন টিকে থাকতে পারে না। যারা জীবনসঙ্গীকে নিজের মতো করে বাঁচার স্বাধীনতা দেন তাদের সম্পর্ক সবসময় সফল হয়।
বন্ধুরা, আশা করি video টি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই video টিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ video টি শেষ পর্যন্ত দেখার জন্য।